ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, শিক্ষক দিবসে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ালো ছাত্র শিক্ষকরা। কেক কেটে শিক্ষক ছাত্রের মধ্যে উপহার সামগ্রী বিনিময় করে শিক্ষক দিবস পালনের বদলে এবার বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে শিক্ষক দিবস পালন করল আগরতলার মঠ চৌমুহনীর coaching centre School of Arts and হিউম্যানিটিসের ছাত্র শিক্ষকরা। সোমবার শিক্ষক দিবসের দিনে বন্যায় ক্ষতিগ্রস্ত দক্ষিণ ইন্দ্রনগরের ব্রজেন্দ্রনগর পাড়ার 87 পরিবারের লোকজনের হাতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, নুন, তৈল, সাবান, বিস্কুট, সয়াবিন সহ নানা সামগ্রী তুলে দিয়েছেন School of Arts and Humanities এর ছাত্র শিক্ষকেরা। কাটাখালের পাড়ে বসবাসকারী এই পরিবারগুলির পুরুষরা দৈনিক হাজিরায় কাজ করেন, মানুষের বাড়িতে রান্নার কাজ করেন মহিলারা। বন্যার জলে ঘরের সব জিনিস নষ্ট হয়ে যাওয়া পরিবারগুলি এখন প্রতিদিন দুবেলা খাবার জোগাড় করতেই হিমশিম খাচ্ছেন। ছাত্রছাত্রীদের থেকে সংগ্রহ করা পুরাতন জামা কাপড় বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন জায়গার মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন তারা। ছাত্রছাত্রীদের আত্মকেন্দ্রিকতার বেড়াজাল থেকে মুক্ত করে সমাজকেন্দ্রিক করে গড়ে তোলার জন্যই তাদেরই প্রচেষ্টা বলে জানিয়েছিলেন School of Arts and হিউম্যানিটিসের পরিচালক জয়ন্ত বিশ্বাস। এইভাবে ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে সবসময় মানুষকে সাহায্য করার জন্য তারা সচেষ্ট থাকবেন বলেও জানিয়েছেন তিনি। 9 বছর ধরে বঞ্চিত কনস্টেবল সুবিচার পেলেন উচ্চ আদালতে। আরক্ষা দপ্তরের বড়বাবুদের বদান্যতায় 9 বছর ধরে বঞ্চিত কনস্টেবল অবশেষে সুবিচার পেয়েছেন উচ্চ আদালতে। আরক্ষা দপ্তরের কনস্টেবল তপন মালাকারকে 1 বছরের জন্য নিম্ন বেতনক্রমে বেতন ভাতা প্রদানের জন্য শাস্তিমূলক আদেশ দিয়েছিলেন ধলাই জেলার পুলিশ সুপার। 8ই জুন 2015 সনে প্রদত্ত আদেশে বলা হয়েছিল, 22শে এপ্রিল 2015 থেকে তপন মালাকার PB 2 5700 থেকে 24,000 টাকা স্কেলে বেতন পাবেন এবং এক বছর শেষে ঊর্ধ্বতন স্কেলে বেতন ভাতা ইত্যাদি পাবেন। কিন্তু 22/4/16 থেকে কনস্টেবল তপন মালাকারকে ঊর্ধ্বতন স্কেলে বেতন ভাতা দেয়নি দপ্তর। বারবার দপ্তরে আবেদন করেও কোনো সুরাহা পায়নি। একজন কনস্টেবলের পক্ষে পুলিশ সুপার ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দেখা পাওয়া খুবই কঠিন। বারবার চেষ্টা করেও বেতন ভাতা নিয়ে বঞ্চনার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারেননি। শেষ পর্যন্ত জুলাই মাসে উচ্চ আদালতে রিট মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কনস্টেবল। রিট মামলার শুনানিতে শনিবার সরকার পক্ষের আইনজীবী জানিয়েছেন, ভুলবশত আবেদনকারীকে 22শে এপ্রিল 2016 থেকে ঊর্ধ্বতন স্কেলে বেতন ভাতা প্রদান করা হয়নি। উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লুধ এই রিট মামলায় প্রদত্ত আদেশে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, 3 মাসের মধ্যে 22শে এপ্রিল 2016 সাল থেকে ঊর্ধ্বতন স্কেলে আবেদনকারীকে বকেয়া সমেত প্রদান করতে হবে। 3 মাসের মধ্যে প্রদান না করলে বকেয়া বেতন ভাতার উপরে 6% সুদ প্রদান করতে হবে। বিচারপতি পুলিশের মহানির্দেশককে নির্দেশ দিয়েছেন তদন্ত করে চিহ্নিত করতে কোন অফিসারের গাফিলতিতে আবেদনকারী 10 বছর ধরে প্রাপ্য বেতনক্রম থেকে বঞ্চিত ছিলেন। দোষী অফিসারকে চিহ্নিত করে তার বেতন থেকে 15,000 টাকা কেটে রিট আবেদনকারীকে মামলার খরচ হিসেবে 2 মাসের মধ্যে প্রদান করার জন্য। রিট আবেদনকারী কনস্টেবল এর পক্ষে মামলা রয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, কৌশিক নাথ ও সুতপা দেববর্মা। বিধায়ক তফাজ্জলের বিরুদ্ধে সরব জমিয়ত উলেমা হিন্দ। সম্প্রতি রাজ্য বিধানসভার বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন মুসলিমদের নিয়ে কটূক্তি করায় গোটা মুসলিম সমাজের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শনিবার তারই স্পষ্ট প্রতিফলন দেখা গিয়েছে মুসলিম সমাজের অন্যতম বৃহৎ সংগঠন ত্রিপুরা রাজ্য জমিয়ত উলেমায়ে হিন্দের বিবৃতিতে। এই বিবৃতিতে বলা হয়েছে, বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন বিধানসভায় যা বক্তব্য রেখেছেন তা গোটা মুসলিম সমাজের কাছে খুবই অপমানজনক। কারণ তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, দেশ ও রাজ্যে বিভিন্ন অপরাধজনিত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত মুসলিম জাতি। তারই বক্তব্য গোটা মুসলিম সমাজকে প্রচণ্ড আঘাত করেছে। ত্রিপুরা রাজ্য জমিয়ত উলেমায়ে হিন্দ তার এই ভিত্তিহীন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। তাছাড়া এই বক্তব্যের জন্য বিধায়ক তোফাজ্জল হোসেনকে প্রকাশ্যে ক্ষমা চাইবার দাবি জানিয়েছেন জমিয়ত উলেমা। বিধায়ক যদি প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে মুসলিম জাতি তাকে ক্ষমা করবে না বলেও জমিয়ত উলেমার বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। কেননা মুসলিম জাতির মধ্যে আল্লাহর অলি, বড় বড় আলেম, দার্শনিক, আধ্যাত্মিক, দেশপ্রেমিক যারা দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন দিয়েছেন, এখনো অনেক মুসলিম দেশের প্রগতি, সমৃদ্ধি, সুনামের জন্য নিজের স্বার্থ ত্যাগ করছেন। ভারতকে স্বাধীন করার জন্য মুসলিম জাতির অবদান রয়েছে, ত্যাগ অস্বীকার করার মতো নয়। ডক্টর এপিজে আব্দুল কালাম, মাওলানা আবুল কালাম আজাদ, ফখরুদ্দিন আলী আহমদ, এদের মতো হাজার হাজার মনীষীরা সন্ত্রাসের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে নজিরবিহীন কাজ করেছিলেন। জাতিকে জড়িয়ে এত বড় অসম্মান করার অধিকার ওনার নেই। এই কথার প্রমাণ থাকলে প্রমাণ দেওয়ার জন্য মুসলিম জাতির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্য জমিয়ত উলেমায়ে হিন্দ বিধায়কের কাছে দাবি করেছে।
তিনি তো মুসলিম সমাজের একজন। অপরাধজনিত কর্মকাণ্ডে জড়িত থাকার পরেও কিভাবে তাকে বিধায়ক করা হয়েছে এবং মুসলিম সমাজ থেকে ওয়াকফ কমিটির চেয়ারম্যান, রাজ্য হক কমিটির চেয়ারম্যান, সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান ইত্যাদি কেন করা হচ্ছে, এর উত্তর চেয়েছে জমিয়ত উলেমা। জমিয়ত উলেমার বিবৃতিতে আরও বলা হয়েছে, বিধায়ক তফাজ্জলের অতীতের কিছু কর্মকাণ্ড, কথাবার্তা মুসলিম সমাজের শিক্ষিত ও বুদ্ধিজীবী জ্ঞানীগুণী সমাজ সমর্থন করছেন না। জানা থাকা দরকার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান সকল সম্প্রদায়কে সমান অধিকার দিয়েছে। এই অধিকারকে সুরক্ষিত রাখার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতীয় সংহতি। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতীয় সংহতির অর্থ এই নয় যে হিন্দুরা মসজিদে এসে নামাজ পড়বে এবং মুসলিমরা মন্দিরে গিয়ে পূজা করবে, হিন্দুরা কবরস্থানে গিয়ে মৃতকে দাহ করবে আর মুসলিমরা শ্মশানে গিয়ে মৃতকে কবরস্থ করবে। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো খাওয়া খাদ্যের ব্যাপারে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ ধর্মের বৈধ ও পছন্দ মতো খাওয়া খাবে, একই পুকুরে সবাই স্নান করবে, একই রেশন দোকান থেকে সকলে রেশন নিবে, একই বাজারে ক্রয় বিক্রয় করবে, নিজ ইচ্ছায় নিজের ভোট নিজে দিবে। ভারতের সংবিধানের দেওয়া অধিকার মূলে দেশের পক্ষে এবং মানুষ ও জাতির সম্মান রক্ষা করে বাক স্বাধীনতা প্রয়োগ করবে। প্রকৃত কোনো হিন্দু মসজিদ ভাঙবে না এবং প্রকৃত কোনো মুসলমান মন্দির ভাঙবে না। কোনো ধর্ম কোনো প্রকার কোনো সন্ত্রাসকে সমর্থন করে না। তফাজ্জল হোসেন সাহেব ওনার মন গড়া বক্তব্যের জন্য মুসলিম জাতির কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেওয়া উচিত বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। পানীয় জলের জন্য হাহাকার অবরোধ। রাজ্য সরকার বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের 82% বেশি গ্রামীণ এলাকার মানুষের বাড়ি করে পরিশোধিত পানীয় জল পৌঁছে দেওয়ার দাবি করেছে। অপরদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিন পানীয় জলের দাবিতে সড়ক অবরোধের মতো ঘটনা ঘটে চলেছে। পানীয় জলের সমস্যা যেন প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্রমেই বৃদ্ধি পেয়ে চলেছে। অপরদিকে সরকার পক্ষ বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের পানীয় জলের সমস্যা সমাধানে ব্যাপক সাফল্যের কথা বলেছেন। শুক্রবার ধলাই জেলার কমলপুর মহকুমার শ্রীরামপুরে খোয়াই কমলপুর 208 জাতীয় সড়ক অবরোধ করে গ্রামের মানুষরা পানীয় জলের দাবিতে। একইভাবে শনিবার সকাল থেকে গোমতী জেলার উদয়পুর মহকুমার উদয়পুর কিল্লা সড়কে গ্রামবাসী পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করেছে। প্রতি মাসে অন্তত 10 থেকে 15 দিন রাজ্যের বিভিন্ন প্রান্তে শুধুমাত্র জলের দাবিতে অবরোধ সহ আন্দোলনের ঘটনা ঘটে চলেছে।
অথচ রাজ্য সরকার সদ্য সমাপ্ত বিধানসভায় দাঁড়িয়ে তথ্য দিয়েছে, রাজ্যের গ্রামীণ এলাকার 7,50,045 পরিবারের মধ্যে এরই মধ্যে 6,19,675 পরিবার তথা 92%-এর বেশি পরিবারের কাছে পরিশোধিত পানীয় জল পৌঁছে দিয়েছে পাইপলাইনের মাধ্যমে। শহরাঞ্চলে 77% বাড়ি ঘরে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। যদি তাই হয়ে থাকে, তাহলে প্রশ্ন দেখা দিয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত জলের দাবিতে সড়ক অবরোধের মতো আন্দোলনে নামছে কেন গ্রামের মানুষরা? এই ক্ষেত্রে হয়তো সরকার যে তথ্য দিচ্ছে তা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, নয়তো মিথ্যে অভিযোগ নিয়ে রাজ্যের মানুষ বারবার অবরোধ আন্দোলন করছেন জলের দাবিতে। শুধু তাই নয়, রাজ্য সরকার জানাচ্ছে 31শে মার্চ 2025 সালের মধ্যে রাজ্যের 100% পরিবারে পাইপলাইনের মাধ্যমে পরিশোধিত পানীয় জল পৌঁছে দেওয়া হবে। জলজীবন মিশন প্রকল্পে ও স্বচ্ছ ভারত প্রকল্পে এরই মধ্যে রাজ্যের কেন্দ্রীয় মঞ্জুরি হিসেবে 2021-22 অর্থ বছরে 714.09 কোটি টাকা, 2022-23 অর্থ বছরে 849.91 কোটি টাকা এবং 2023-24 অর্থ বছরে 744.18 কোটি টাকা পেয়েছে।